মুরব্বীদের সম্মান তো এখন যুব সমাজ করেই না, ঠিক কিনা বলেন? এখন আগে দেখতাম বিচার সালিশ হইলে মুরব্বীদের জন্য চেয়ার থাকতো, যুবকরা দাঁড়ায় থাকতো, যাইতেও ভয় পাইতো। এখন বিচার সালিশ যুবকরা, মদখোররা, গাঞ্জাখোররা, এরা চেয়ারে বসে থাকে, মুরব্বীদেরকে ধারে কাছেও ভিড়তে দেয় না, ঠিক কিনা বলেন? ডাক দিলে বলে, তোমরা মুরব্বী, তোমরা এসব বুঝবা না। যুবক, তুমি মদের নেশায় পড়ে, খারাপ পরিবেশে পড়ে, তুমি গাঞ্জার নেশায় পড়ে, তুমি ফেন্সিডিলের নেশায় পড়ে, ইয়াবা ট্যাবলেটের নেশায় পড়ে, তোমার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, তোমার সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। তুমি ভালোটাকে ভালো বুঝো না, খারাপটাকে ভালো লাগে। যারা তোমার কাছে সম্মানের পাত্র, বাবার সমান, তুমি তাকে সম্মান করো না। তুমি তোমার ইয়াবাখোর, ফেন্সিডিলখোর, মাগিবাস, নাস্তিক, মুরতাদ মার্কা তোমার নেতাকে তুমি অনুসরণ করো, ঠিক কিনা? তুমি তোমার বাবাকে সম্মান করো না। আর এই যুবকগুলাকে নষ্ট বানানোর জন্য, যুব সমাজকে নষ্ট বানানোর জন্য প্রতিটা অঞ্চলে অঞ্চলে, প্রতিটা জনপদে কিছু নাস্তিক মুরতাদ ভারত আমেরিকার দোসররা দাঁড়িয়ে আছে, যারা যুবকদের জন্য ইয়াবা, ফেন্সিডিল, মদ, গাঞ্জা সবকিছু তাহারা বৈধ করে দিয়েছে, ঠিক কিনা বলে? তাহারা বলে, তোমরা খাও, খুন করো, খারাপি করো, দুর্নীতি করো, টেন্ডারবাজি করো, আমরা আছি, ঠিক কিনা বলেন? যুবকদেরকে বলে যাই, যুবক, তোমার এই যৌবনকে তুমি নষ্ট করো না, তোমার ইজ্জত সম্মানকে নষ্ট করো না। যেই নেতা তোমাকে এই পরামর্শ দেয়, যেই নেতা তোমাকে উৎসাহ করে, এই নেতা তোমাকে মাতাল বানিয়ে নিজে নেতার চেয়ারে বসার জন্য তোমাকে এই সমস্ত কথা বলে, ঠিক কিনা বলেন? তুমি যদি লেখাপড়া করো, তুমিও যদি ভালো আলেম হও, ভালো শিক্ষিত হও, ভালো ডাক্তার হও, ভালো ইঞ্জিনিয়ার হও, ভালো তুমি কিছু একটা হও, তাহলে তোমার পিছনেও এমন নেতারা ঘুর ঘুর করবে, ঠিক কিনা বলেন? সেই জন্য যুবক, সময় আছে, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি, কানটা লাগিয়ে শোনো, তোমার দাম আল্লাহর কাছে অনেক গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এখন মানুষ সম্মান করে না, খেদমত করে না, মুরব্বীর খেদমত করে না, পিতামাতার খেদমত করে না, তাই না? বাবা মার খেদমত সন্তানে করে না, ওস্তাদের খেদমত ছাত্র করে না। এমনও তো হয় কলেজ, ভার্সিটি, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ও তার ছাত্র শিক্ষকের কলার টেনে জামা ছিঁড়ে ফেলে, ঠিক কিনা বলে? এমনও দেখা যায় স্কুল কলেজগুলোতে শিক্ষক ছাত্রকে শাসন করেছে স্কুলে, বাড়িতে আসার সময় পথে শিক্ষককে পেয়ে ওই ছাত্র পিটিয়ে শিক্ষককে বেহুশ করে রাস্তার পাশে ফেলে রাখছে। এইটাই হলো স্কুল ভার্সিটিদের শিক্ষা।
এইটাই হলো আমাদের এখন বাস্তব দৃশ্য। সম্মান করে না, ওস্তাদ ছাত্রর খেদমত করে না, সন্তান বাবার খেদমত করে না, নাতি দাদাকে সম্মান করে না, খেদমত করে না, চা আগিয়ে দেয় না, পানি আগিয়ে দেয় না, চেয়ারটা ছেড়ে দেয় না। আজকে সমাজ এত নষ্টর দিকে চলে গেছে। রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিরা, লা তুবতিলু আমালিকুম, হে যুবকরা, হে ঈমানদার বান্দা বান্দিরা, হে মুসলমানরা, তোমরা তোমাদের নিজেদের আমলগুলা নষ্ট করিও না, নিজেদের ঈমানগুলা নষ্ট করিও না, তোমরা নিজেদের মাল সম্পদ তোমরা কিছুই আল্লাহ নষ্ট করিও না, বরং সবগুলো তোমরা আল্লাহর জন্য হেফাজত করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, চিরদিনের জন্য জুয়া হারাম করে দেন, ঘোষণা দিয়ে দেন। কারণ জুয়া সমাজে সমাজে, মক্কার ভিতরে, মদিনাদের ভিতরে, সাহাবাদের মধ্যে জুয়া একদম ছড়িয়ে পড়ে। কারণ জুয়ায় অনেক ফায়দা। কি ফায়দা? যদি কেউ জুয়া খেলে অন্যের টাকা নিজের পকেটে খুব সহজেই ঢোকানো যায়, ঠিক কিনা বলেন? কোনো কষ্ট নাই। সে সারা জীবন বসে টাকা জোগাবে, ইনকাম করবে, ব্যবসা করবে, সব কিছু করে টাকা জোগাবে। আর আমি তার সাথে একটা লটারি ধরলাম, নে পাকিস্তান যদি একটা ছক্কা মারে তোকে 20,000 টাকা দিব। বলে না? যদি ইন্ডিয়া হারে, আমি ইন্ডিয়ার সাপোর্টার, ইন্ডিয়া যদি আজকে হারে আমি তোর কাছে আমার পকেটে যা আছে সব দিয়ে দিব। চার দোকানে এমন জুয়া খেলে না? এই জুয়া খেলার কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, মানুষের পকেটের টাকা শেষ হয়ে যায়। কি যুবক ভাইরা, দোকানে এমন হয় না? যদি এক গোল দিতে পারে, 10 মিনিট সময় আছে, আর্জেন্টিনা যদি গোল দেয় তাহলে যা, আজকে আমি আমার ব্রাজিল যদি হাইরা যায় আমি তোকে 10,000 টাকা দেব। ব্রাজিল জিতবেই, 10 মিনিটের ভিতরে মারবেই, এই শুটে যদি মেসি গোল না দিতে পারে আমি তোকে এত টাকা দেব। এমন জুয়া হয় না? আমরা তো এটাকে জুয়াই মনে করি না, মনে করি একটা আনন্দ ফুর্তি। সাহাবাদের মাঝেও এমন ছিল, তাদের মাল সম্পদ ধ্বংস হয়ে যেতে লাগলো। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জুয়ার সম্পর্কে আমাদেরকে সমাধান শুনিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, মদ জুয়া চিরদিনের জন্য আমি আল্লাহ হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। আমরা জীবনে আর মদও খাবো না, জুয়াও খেলবো না। যুবকরা হাত উঠাও ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা যুবককে মদ জুয়া থেকে হেফাজত করুন, বলেন আমিন।